সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। বিভিন্ন গণমাধ্যমের বদৌলতে আপনারা হয়তো এর মধ্যে অবগত আছেন যে সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সোয়াইদাতে স্থানীয় দ্রুজ মিলিশিয়া এবং সিরিয়ার সরকারি বাহিনীর মধ্যে তীব্র লড়াই চলছে। এই লড়াইয়ের সূত্রপাত কিভাবে হয়, গতকালকে উভয় পক্ষ কেন যুদ্ধবিরতিতে সম্মত হয়, যুদ্ধবিরতি কেন ভেঙে যায়, যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পরে আজ পর্যন্ত সোহাইদার অবস্থা কি, সেখানকার এই সংঘাতের আপডেট কি, আমেরিকা কেন ইসরায়েলকে সিরিয়াতে বিমান হামলা করতে নিষেধ করল, সিরীয় সরকার সোহাইদাতে যে বিদ্রোহ শুরু হয়েছে এটি দমনের জন্য কী ধরনের পদক্ষেপ নিচ্ছে, চলুন শুরু করা যাক। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সোয়াইদাতে যে বিদ্রোহ চলছে এটির সূত্রপাত কিভাবে হয়, দুরুজ কারা, দুরুজদের সাথে ইসরায়েলের সম্পর্ক কি, এটি নিয়ে আমরা গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এজন্য আজকে আমরা সেদিকে যাব না। তবে খুব সংক্ষেপে যেটি বলবো, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তাদের জন্য, গত ১১ জুন তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় আরব বেদুইন এবং দুরুজদের মধ্যে সমস্যার তৈরি হয়। সমস্যাটা হচ্ছে, দুরুজরা অভিযোগ করে যে দামেস্ক এবং সোহাইদা মহাসড়কে স্থানীয় দুরুজ একজন ব্যবসায়ী ডাকাতি ও অপহরণের শিকার হয়েছেন। এর প্রতিবাদে দুরুজরা মূলত কয়েকজন আরব বেদুইনকে অপহরণ করে। আরব বেদুইনরা পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য দুরুজদের কয়েকজনকে অপহরণ করে। এভাবে ১১ থেকে ১৩ তারিখ পর্যন্ত চলতে থাকে। ১৩ তারিখে উভয় পক্ষের মধ্যে সশস্ত্র লড়াই শুরু হয়। এই লড়াই আস্তে আস্তে তীব্র আকার ধারণ করে এবং সিরীয় সরকার দুরুজদের বিপক্ষে আরব বেদুইনদের পক্ষে অবস্থান নেয়। সিরীয় বাহিনী যখন দুরুজদের বিপক্ষে অভিযান পরিচালনা করার জন্য এগিয়ে আসছিল, তখন ইসরায়েল দুরুজদেরকে রক্ষা করার জন্য বিমান হামলা করে। সেখানে সিরীয় বাহিনীর বেশ কয়েকটি ট্যাঙ্ক ধ্বংস হয় এবং বেশ কিছু সৈন্য হতাহত হয়। এভাবে লড়াই যখন তীব্র থেকে তীব্রতর হচ্ছিল, তখন উভয় পক্ষের মধ্যে আলোচনা শুরু হয়। আলোচনার এক পর্যায়ে গতকালকে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মুরহাব আবু কাসরা তিনি যুদ্ধবিরতির ঘোষণা দেন।
এই আলোচনায় অবশ্য সিরীয় সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন ব্যক্তি এবং স্থানীয় দুরুজ সম্প্রদায়ের ধর্মীয় রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন। যুদ্ধবিরতি ঘোষণার পরে ওই অঞ্চলে সিরীয় সরকার সামরিক পুলিশ মোতায়েন করে, কিন্তু তার কয়েক ঘন্টা পরেই যুদ্ধবিরতি ভেঙে যায়। যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার জন্য একে অপরকে দায়ী করা হচ্ছে। স্থানীয় দুরুজ নেতা হিকমত আল হাজরি তিনি অভিযোগ করেছেন যে সিরিয়ার সরকার সুওয়াইদা অঞ্চলে স্থানীয় যে সামরিক পুলিশ মোতায়েন করেছে তাদের সাথে স্থানীয় আরব বেদুইন এবং আরব মিলিশিয়াও রয়েছে, যেটা সিরীয় সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। তিনি আরও অভিযোগ করেছেন যে সিরীয় সরকার মূলত দুরুজদেরকে জাতিগতভাবে নির্মূল করার জন্য চেষ্টা করছে এবং তিনি দুরুজদের প্রতি আহ্বান জানিয়েছেন এটিকে প্রতিরোধ করার জন্য, যে কারণে যুদ্ধবিরতি ভেঙে গিয়ে আবারও লড়াই শুরু হয়েছে সেখানে। অন্যদিকে সিরিয়ার সরকার বলছে যে সিরিয়ার কেন্দ্রীয় সরকার যেহেতু এখনও প্রাতিষ্ঠানিকভাবে শক্তিশালী না এবং সিরিয়ার সব ক্ষেত্রে এই সরকারের এখনও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়নি, এই দুর্বলতাকে কাজে লাগিয়ে স্থানীয় দুরুজ মিলিশিয়া এই অরাজকতার পরিস্থিতি সৃষ্টি করেছে। এজন্য সিরিয়ার সরকার এটিকে প্রতিহত করার চেষ্টা করছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এই সংঘাতে উভয় পক্ষের অন্তত ১০০ জনের মতো নিহত হয়েছে, যেটা আল জাজিরা জানাচ্ছে, এবং আরও অনেকেই আহত হয়েছে। কিন্তু বেশ আরও কিছু গণমাধ্যমে এই নিহতের সংখ্যা আরও কম দেখানো হচ্ছে। কোনো কোনো গণমাধ্যমে ৩০ জন, কোনো কোনো গণমাধ্যমে ৫০ থেকে ৬০ জন দেখানো হচ্ছে। যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পরে যখন লড়াই তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তখন সিরিয়ার সরকার এই বিদ্রোহকে দমনের জন্য তার যে সীমিত সামর্থ্য রয়েছে তা দিয়ে চেষ্টা করছে। সিরিয়ার সরকারের এখন কার্যত কোনো বিমান বাহিনী নেই, হয়তোবা কিছু ড্রোন থাকতে পারে। সেই ড্রোন দিয়েই মূলত দুরুজ মিলিশিয়াদের উপর হামলা করছে এবং ভারী কামান নিয়ে সোহায়দার দিকে অগ্রসর হচ্ছে। অন্যদিকে দুরুজ মিলিশিয়ারা ইসরায়েল থেকে যে অস্ত্র কিংবা যে সাহায্য তারা প্রতিনিয়ত পেয়ে যাচ্ছে, সেগুলো দিয়েই মূলত সিরীয় সরকারকে প্রতিহত করার চেষ্টা করছে।
সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সিরিয়ায় বিমান হামলা করতে নিষেধ করেছে। এই সংঘাত শুরু হওয়ার পরে ইসরায়েল সিরিয়াতে বিমান হামলা করে। বিশেষ করে সিরীয় বাহিনীর উপরে বিমান হামলা করার কারণে বেশ কিছু সিরিয়ার সৈন্য হতাহত হয়, বেশ কয়েকটি ট্যাঙ্ক ধ্বংস হয়। কিন্তু আমেরিকা কেন ইসরায়েলকে সিরিয়াতে বিমান হামলা করতে নিষেধ করল? সাধারণত ইসরায়েল যেটা করতে চায় আমেরিকা সেটা করতে দেয়, নিষেধ করে না। কিন্তু সিরিয়ার ক্ষেত্রে কেন এটি করলো এখন? মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি সিরিয়ার ব্যাপারে তাদের যে নীতি ছিল সেই নীতিতে পরিবর্তন এনেছে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে সন্ত্রাসীদের তালিকা থেকে তার নাম প্রত্যাহার করে নিয়েছে। সিরিয়ার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা ছিল এতদিন ধরে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে এবং সম্প্রতি তুরস্কে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সিরিয়াতে একটি কেন্দ্রীয় সরকার, শক্তিশালী সরকার দেখতে চায় এবং সিরিয়াতে ফেডারেল কোনো সিস্টেম হবে না। সিরিয়াতে যে YPG রয়েছে সেটা মূলত PKK এর একটি অংশ। সুতরাং এই PKK অস্ত্র সমর্পণ করতে হবে এবং অন্য যে মিলিশিয়ারা রয়েছে তাদেরকে সিরীয় সরকারি বাহিনীতে ইন্টিগ্রেট করতে হবে এবং সিরিয়াতে একটিমাত্র সরকার থাকতে পারবে। এটি মূলত এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সিরিয়ার নীতি। অন্যদিকে ইসরায়েলের নীতি হচ্ছে সিরিয়াকে যতটুকু সম্ভব খণ্ড বিখণ্ড করা, বিভিন্ন ভাগে বিভক্ত করা, দুরুজ অধ্যুষিত যে অঞ্চল রয়েছে সুওয়াইদা অঞ্চল, এই অঞ্চলকে নিয়ে আলাদা একটি দুরুজ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ফুরাত নদীর পূর্ব পাশে যে YPG রয়েছে, PKK রয়েছে, তাদেরকে দিয়ে আলাদা একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং ভূমধ্যসাগরীয় তীরবর্তী যে শহরগুলো রয়েছে লাতাকিয়া এবং অন্য যে শহরগুলো রয়েছে সেখানে সাবেক স্বৈরশাসক বাশার আল আসাদের অনুসারীদের বসবাস, তাদেরকে দিয়ে আলাদা একটি আলাউত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় ইসরায়েল। এভাবে সিরিয়াকে বিভিন্ন ভাগে বিভক্ত করে কেন্দ্রীয় সরকারকে দুর্বল করে রাখতে চায়। এটি হচ্ছে ইসরায়েলের পলিসি, যে কারণে ইসরায়েল শুরু থেকেই এদেরকে বিভিন্নভাবে সাহায্য করে আসছে। ইসরায়েল বিমান হামলা বন্ধ রাখলেও মূলত বিভিন্নভাবে দুরুজদেরকে অস্ত্র পাঠাচ্ছে, সাহায্য করছে, যাতে দুরুজরা অস্ত্রবিরতি চুক্তি না মানে এবং সরকারের বিরুদ্ধে তারা লড়াই চালিয়ে যায়।
এরই মধ্যে অস্ত্রবিরতি চুক্তি ভেঙে যাওয়ার পরে দ্রুজ মিলিশিয়ারা সিরীয় সরকারি বাহিনীর উপর হামলা করে বেশ কয়েকজন সৈন্যকে আটক করতে সক্ষম হয়েছে এবং বেশ কিছু সৈন্য হতাহত হয়েছে। দ্রুজ মিলিশিয়ারা অভিযোগ করছে যে সরকারি বাহিনীর সাথে স্থানীয় বেদুইন এবং আরব মিলিশিয়ারাও যোগ দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো গণমাধ্যমে গতকালকে দেখেছেন যে অনেকেই মন্তব্য করেছে, অনেকেই প্রতিবেদন প্রকাশ করেছে যে সিরিয়ার সুহাইদাতে সিরীয় সরকারি বাহিনী ইসরায়েলের প্রক্সি গ্রুপগুলোকে পরাজিত করতে সক্ষম হয়েছে এবং সুহাইদার নিয়ন্ত্রণ নিয়েছে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সুহাইদাতে কেউ পরাজিত হয়নি। উভয় পক্ষ মূলত তীব্র লড়াইয়ের পরে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল, যেটা গতকালকে আবার ভেঙে গেছে কয়েক ঘন্টার মধ্যে। গতকালকের আমাদের ভিডিওতে আমরা মন্তব্য করেছিলাম যে এই সংঘাত গৃহযুদ্ধের দিকে মোড় নিতে পারে এবং এটা হয়তোবা খুব দ্রুত থামবে না। এমনকি সিরীয় বাহিনী যদি শক্তি প্রয়োগ করে দ্রুজ মিলিশিয়াদেরকে এখন দমনও করে, কয়েক মাস পরে এটি আবার মাথাচাড়া দিয়ে উঠবে, কারণ এটি হচ্ছে ইসরায়েলের একটি প্রজেক্ট। ইসরায়েল কখনো সিরিয়াকে শান্ত হতে দিতে চায় না। আমরা আমাদের এই চ্যানেলে বস্তুনিষ্ঠ তথ্য উপস্থাপন করার চেষ্টা করি, মুখরোচক কোনো কন্টেন্ট আমরা তৈরি করি না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সিরিয়ার সুহাইদাতে যে সংঘাত চলছে এটি কি গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে সিরিয়াকে, নাকি খুব দ্রুত এটি শেষ হয়ে যাবে? আপনারা আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার দিয়ে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।